এবার আল্লাহর পয়গম্বর বলেন, উম্মে সুলাইম, এ দুইটা বাচ্চা অশ্ব চালাইতে পারে না, শস্য চালাইতে পারে না, একেবারে দুর্বল, এদের দ্বারা কি হবে? উহুদের যুদ্ধ ভয়ঙ্কর যুদ্ধ হবে, সেই যুদ্ধের ভিতরে এদেরকে নিয়ে গেলে এরা কি কাজে আসবে? এমন অবস্থায় উম্মে সুলাইম বলে, নবীজি, যখন মক্কার কাফের বেঈমানেরা আপনাকে আঘাত করবে, বর্ষা মারবে, বল্লম মারবে, তীর মারবে, প্রস্তর মারবে, আমার দুইটা সন্তান আপনার পাহারাদারি করার জন্য ঢাল হইয়া দাঁড়ায়া যাবে। সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী ডাক দিয়া বলে, বড়টা তো সাইজে বড় নেওয়া যায়, ছোটটা কেমনে নিয়ে যাব, তো অসুবিধা কি? এমন অবস্থায় আল্লাহর নবী বলেন, ছোট তুমি থাকো। এবার তো বড়টা খুশি এবং ছোটটা কান্নাকাটি আরম্ভ করছে। শর্টকাটে বলতেছি, এক পর্যায়ে আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজনকে অনুমতি দিয়েছে। সুবহানাল্লাহ। এবার বাড়িতে দেয়া দুই ভাই মারে জড়ায়া দুইটা খুশি, ডাক দেয়া বলে, মা, আল্লাহর নবী অনুমতি দিয়া দিছে, চিন্তা করার কোনো কারণ নাই গো মা, আমাদেরকে জন্মের তরে বিদায় দাও, গোসল করে দাও, নতুন জামা পরে দাও, আমাদেরকে খানা খাওয়া দাও। ও মা, দাও মা ছেড়ে জলদি করে, আরে খাবো না ভাত, সেবারে দাও দোয়া করে মাথায় রেখে হাত। আল্লাহু আকবার। এবার মা জননী দুইজন সন্তান গোসল করাইয়া দিছে, তেল মাইখা দিয়া, আতর মাইখা দিয়া, জামা পরাইয়া দিয়া, নিজ হাতে খাওয়াইয়া দিয়া, হাতের মধ্যে ছোট ছোট দুইটা তলোয়ার উঠাইয়া দিছে, কাপড়ের আঁচুলি তুইলা ডাক দিয়া বলে, মালিক, ইসলামী জন্য আল্লাহর নবীর ভালোবাসায় আমি কি দিব, দেওয়ার মতন আমার কিছু নাই। ও আল্লাহ, আমার দুইটা সন্তান রে ওহুদের ময়দানে তুমি শহীদ বানায়া দিও। ইসলাম এমনি আসে নাই, আমাদের মা বোনদের অনেক অবদান। এমন তো অবস্থায় দুইটা বাচ্চা ওহুদের ময়দানে তৈরি কইরা দিল। দৌড়াইয়া বাপের বাড়িতে গেছে। দেখো আব্বা, আপনি তো বৃদ্ধ মানুষ, দুনিয়া থাকলেই কি আর না থাকলেই কি, আপনি রেডি হন এমন একটা যুদ্ধ যেই যুদ্ধে যদি আপনি শহীদ হইতে পারেন আল্লাহর জান্নাতের মেহমান হইয়া যাবেন।
আপনাদেরকে দুনিয়ায় থাকা অবস্থায় যদি আল্লাহর নবী শহীদ হয়ে যায়, ওদের ময়দানে কি জবাব দিবেন? ওই অবস্থার ভিতরে বাপ রাজি হয়েছে, তলোয়ার ঢাল নিয়ে যুদ্ধের সাজপোজ নিয়ে বাইর হয়ে গেছে, ভাইদেরকে রাজি করছে, ভাই দুইজন বাইর হয়ে গেছে। এক পর্যায়ে স্বামী আসছে, আসার পরে স্বামী বলতেছে, স্ত্রী তোমার ভিতরে চঞ্চলতা ভাব কেন? ও স্বামী গো, আল্লাহর নবীর ভালোবাসায়, দ্বীনের ইসলামের ভালোবাসায়, আল্লাহর ভালোবাসায় যদি ওহুদের ময়দানে জীবন দিতে পারো, তুমি অসুস্থ স্বামী আমার, তুমি যদি এই জীবন দিতে পারো তাহলে আল্লাহ পাকের বিনিময়ে তোমাদেরকে জান্নাত দিয়া দিবেন। এই কথা যখন বলছে, স্বামী বাইর হয়ে গেছে। এমন তো অবস্থায় আমার ভাইরা এমন অবস্থায় হয়ে গেল, আল্লাহর নবীর শহীদের খবর হয়ে গেল। মদিনাতে ভোর বেলায় কে যেন বলে কতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই, আল্লাহর নবী দুনিয়ার মধ্যে নাই। ওই অবস্থার ভিতরে আমার ভাইয়েরা, আমার বাবাজিরা সব যখন মদিনার ভিতরে কান্নার রোল এসে গেছে, আল্লাহর নবী যদি বেঁচে না থাকে কাকে নিয়ে বেঁচে থাকবো, কার ভালোবাসায় জীবন দিব, কার চেহারা দেখা থাকবো, আমরা থাকতে চাই না। বৃদ্ধ বৃদ্ধাগুলি লাঠি ভর করে ওহুদের দিকে বাইর হয়ে গেছে। বলে, মা, আল্লাহর নবী যদি না থাকে দুধ পান করবো না গো মা, চলো চলো ওহুদের দিকে নিয়ে যাও। ছোট বাচ্চাগুলো জি বাইর হয়ে গেছে। ভাইরা সবাই মদিনার দিকে যখন বের হয়ে গেছে, আল্লাহর নবীর আশিকা ও মা বোনেরা, শেষ ঘটনা আপনাদের বয়ানে এই ঘটনা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহর নবীর আশিকা, ইসলামের আশিকা, প্রেমিকা, পাগল উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, মালিক, যদি আমার নবী বেঁচে না থাকে তাহলে দুনিয়ায় বেঁচে থাকে কি হবে? আমি এই চক্ষু দিয়া আল্লাহর নবীকে দেখতে চাই, আর দুনিয়ার কোনো মানুষকে দেখতে চাই না। সুবহানাল্লাহ। বুখারীর বর্ণনা আসছে, শেষ এই 2 মিনিট। বুখারীর বর্ণনা আসছে, মহিলা চোখের মধ্যে কালো পট্টি বাঁধছে, কালো পট্টি বাঁধছে। শুনেন মা বোনেরা, শেষ ওয়াজ কইরা গেলাম, মা বোনেরা ইসলামের জন্য কি করছে? চোখের মধ্যে কালো পট্টি বেঁধে আল্লাহর নবী সাহাবী উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, যদি আল্লাহর নবীকে না দেখি এই চেহারা, এই চক্ষু দিয়ে আর কাউকে দেখতে চাই না। উহুদের দিকে পথ ব্রজে অতিক্রম করতেছে, কখনো পাথর, এই পাথরের সাথে হোঁচট খাইতেছে, দেখা যায় না, কখনো ওই পাথরের সাথে হোঁচট খাইতেছে, এই দিক যায় ওই দিক যায়, সামনে যায় আবার পিছনে পড়ে যায়, পড়ে যায় আবার উঠে, পা দুইটা আঙ্গুলগুলি ফেটে ফেটে রক্তে লাল হয়ে গেছে।
আর মক্কা উহুদের ময়দান থেকে লোকগুলি আসতেছে। আয়েশা বলে, ও মহিলা কই যাও, বলো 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 কি খবর, কি খবর? কয় আল্লাহর নবী জীবিত আছে না মৃত্যু আছে, খবর দাও। এবার বলে মহিলা শুনো শুনো, দেখে আসলাম উহুদের ময়দানে তোমার ছোট সন্তানের লাশটা টুকরা টুকরা হইয়া পড়ে আছে। আল্লাহু আকবার। এবার উম্মে সুলাইম বলে, আমি সন্তানের খবর নিবার চাই না, আমি চাই আল্লাহর নবীর খবর, আল্লাহর নবী জিন্দা না মুর্দা। সুবহানাল্লাহ। আবার সামনে অতিক্রম করছে, পড়ে যায় আবার উঠে, কান্নাকাটি করতেছে, চোখে কালো হিজাব বান্দা দেখা যায় না। ডাক দিয়া বলে, কে গো, কে গো, কই থেকে আসছো? কই উহুদের ময়দান থেকে আসছো। উহুদের ময়দান থেকে আসছি। কি হয়েছে, কি হয়েছে? আমার নবী জীবিত না মৃত? তোমার বড় সন্তানের খবর নাও, উহুদের ময়দানে বড় সন্তানের লাশটা টুকরা টুকরা হইয়া পড়ে আছে। আবার সামনে যায়, ভাইয়ের লাশ পড়ে আছে, টুকরা টুকরা হইয়া পড়ে আছে। আবার সামনে যায়, বাবার লাশটা পড়ে আছে। আবার উহুদের ময়দানে ঢুকে গেছে, যায় দেখে ঢুকতেই তার স্বামীর লাশের খবর আসছে। আল্লাহু আকবার বলেন। এমন তো অবস্থায় আমার ভাইরা মহিলা ওদের ময়দানে হুজুর খায়া পরে আর ওঠে, কান্দে বলে, মালিক আমারে দেখাইলে আমার নবীরে দেখাও, না হলে এই চক্ষু দিয়া দুনিয়ার কাউরে দেখতে চাই না। একজন সাহাবী বলে, কি চাও, কি চাও? আল্লাহর নবী মরে নাই, আল্লাহর নবী জীবিত আছে। কই আছে, কই আছে? কই ওই যে পাহাড়ের উপরে আছে। শর্টকাটে বলতেছি, ওই পাহাড়ের উপরে যখন আছে, থাকার পরে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন গেছে, আল্লাহর নবী উম্মে সুলাইমের সব খবর নিছে। ডাক দিয়ে বলে, সুলাইম তুমি একটু দূরে দাঁড়াও, তোমার সব খবর আমার কাছে আছে। তোমার বংশের ভিতরে বাবা নাই, তোমার বংশের ভিতরে তোমার ছেলে দুইটা মারা গেছে, ভাইয়েরা শহীদ, স্বামী পর্যন্ত শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার। চোখের পর্দা খুলে বলে, নবীজি কুল্লু মাসিবাতিন বাদা জালালুহু, ও আল্লাহর পয়গাম্বর, মা আমার বাবা হারাইলাম, বাপ হারাইলাম, ছেলেরা হারাইলাম, ভাইদেরকে হারাইলাম, আরে স্বামীদেরকে হারাইলাম, সব হারানোর পরেও আপনি যেহেতু জিন্দা, আমার সবই আছে। এমন অবস্থায় উহুদের ময়দানে মহিলা আসছে, সমস্ত লাশগুলি ঐক্যবদ্ধ হইয়া আমার ভাইয়েরা কাপড়ে আঁচুলি তুলিয়া ধরিয়া আল্লাহর নবীর সামনে ডাক দিয়া বলে, নবীজি আপনি সাক্ষী রাখেন। ও আসমানের মালিক, ও আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমার সন্তানের বিনিময়ে, আমার বাবার রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, স্বামীর জীবনের বিনিময়ে, ভাইদের জীবনের বিনিময়ে তামাম দুনিয়াতে ইসলাম কায়েম করে দেয়া।